আমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, তার জন্য মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কি মাছ নিয়ে আসলে আজকে?
দেখায় দাঁড়াও। তনু কোথায় গেলি?
এই তো,
দেখ আজকে কি মাছ নিয়ে এসছি,
দাঁড়াও আমি গামলা নিয়ে আসি আগে।
নিয়ে আয়। এই দেখ কত বড় মাছ।
এত বড় তেলাপিয়া মাছ
হ্যাঁ
দেখাই যায় না বলো,
হ্যাঁ,
অনেক বড় তেলাপিয়া মাছ তো, কাঁটাগুলো দেখো একবার, বাপরে করাতের মতো,
মুখটা দেখ, মুখটা মুখটা কত বড়।
একদম ভেটকি মাছের মতো মুখটা, দেহটাও তাই।
দাঁতগুলো তো ধার আছে,
দেখ মাছের সাইজ দেখে নে, এক কেজি আড়াইশো গ্রাম ওজন।
অনেক বড়। দেখি আমার হাতটা, বাপরে অনেকটাই চওড়া।
হ্যাঁ,
তাহলে বাবা আজকে এই মাছটা দিয়ে মান কচু দিয়ে রান্না করবো।
বেশ ঝাল ঝাল করে রান্না করবি।
হুম, চলো মা রান্নাঘরের দিকে যাই।
বেশ যা।
চল।
মাছটা দেখো মা এখন অব্দি জ্যান্ত আছে, কানকোটা নড়ছে, টাটকা মাছ একদম।
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, আমাদের বাড়ি থেকে এই এত বড় সাইজের একটা মানকচু নিয়ে এসেছি। মানকচুটা কিন্তু অনেকটাই বড় ছিল, আমি এইটুকু নিয়ে এসেছি। আর এদিকে বাবা বাজার থেকে বড় সাইজের একটা তেলাপিয়া মাছ কিনে নিয়ে এসেছে। মা মাছটা একবার দেখাও, অনেকটাই বড়।
তেলাপিয়া মাছটা কিন্তু অনেকটাই বড়। এত বড় তেলাপিয়া মাছ আগে কখনো দেখিনি।
হুম, আপনারা এই এত বড় সাইজের তেলাপিয়া মাছ দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মা তুমি মাছটা কাটতে থাকো, আমি মানকচু আর আলু কেটে নিই।
মাছটা কিন্তু এখনো জ্যান্ত আছে।
এই এত বড় মানকচু তো আর রান্না করা যাবে না, এখান থেকে অল্প একটু কেটে নেব। মা দেখো এইটুকু কাটছি,
কাট।
কত সুন্দর মানকচুটা, সাদা একদম।
তেলাপিয়া মাছের কাটা যা শক্ত, কাটতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ পারবে না কেন, হাতে একটা ডান্ডা নিয়ে নাও, কাটছে না?
না, শক্ত প্রচুর।
মানকচুটা দেখো মা একদম ধবধবে সাদা,
খেতে ভালো হবে, সিদ্ধ হবে ভালো, বড় বড়।
বড় বড় পিস করছি তো সেই জন্য।
হ্যাঁ,
মানকচু একটু বেশি দিয়েছি, বাড়িতে সবাই মানকচু খেতে খুবই ভালোবাসে। আর একটা আলু দেবো।
মাছের পেটে খাসির চর্বির মতো তেল হয়েছে, খেতে কিন্তু ভালোই হবে মাছটা।
অনেক দিনের পুরনো মাছ মনে হয়, সেই জন্য এতটা তেল হয়েছে।
হ্যাঁ,
মাছের পিসগুলো মা দারুণ হয়েছে কিন্তু। শুকনো কড়াইতে কয়েকটা মশলা ভেজে নেব, গোটা গরম মশলা, জিরে, ধনে আর গোলমরিচ। এবার কচুটা সেদ্ধ করে নেব।
এবার দিয়ে দেবো কয়েকটা কচি আম পাতা, সামান্য হলুদ আর নুন। কচি আম পাতা দেওয়ার কারণ হলো এতে গলা ধরবে না। আর কচুটা কিন্তু বেশি সেদ্ধ করব না, হালকা একটু সেদ্ধ করব।
মাছটা ধুলাম তো, হাতে একদম তেল তেল হয়ে গেছে।
তাই
হ্যাঁ, খেতে দারুণ হবে।
কচুটাও সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিই।
আর কি কি মশলা বাটতে হবে দে, বেটে দি।
আগেই ভাজা মশলাটা বাটো, তারপরে শুকনো লঙ্কাটা বাটবে। মাছটা ভাজবো, নুন আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি, আর একটু হলুদ লাগবে। কড়াই গরম দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এক পাশটা ভালো করে ভেজে নিয়েছি, এবার উল্টে দিচ্ছি।
এক থোকা কামরাঙ্গা পেকেছে, ডালটাই ভেঙে নিলাম। উপরে আরো আছে, উপরে নাগুর পাচ্ছি না।
মাছটা একদম কড়কড়া করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিই। ও দারুণ ভাজা হয়েছে। মাছ ভাজার তেলে ফোড়নে দেব জিরে, শুকনো লঙ্কা, থেতো করে রাখা রসুন। মা গাছ থেকে কামরাঙা পেড়ে একা একাই খেতে শুরু করে দিয়েছে।
যা মিষ্টি, কাউকে আর বলতে হবে না, আমি একাই খেতে থাকি।
এবার সেদ্ধ করে রাখা কচু আর আলুটা দিয়ে দেবো। স্বাদ মতন নুন, পরিমাণ মতন হলুদ, বেটে রাখা শুকনো লঙ্কাটা এবার দিয়ে দিচ্ছি। হাওয়া যা দিচ্ছে, কড়াইতে মোটে জালটা লাগছে না, সেই জন্য একটু দেরি হচ্ছে রান্না করতে। মশলার সাথে আলুটা আর কচুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। ঝোলটা ফুটে গেছে, ভেজে রাখা বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা মাছগুলো এক এক করে ঝোলের ভিতরে দিয়ে দেবো। সেন্টটা কিন্তু দারুণ বেরিয়েছে ভাজা মশলাটা দেওয়াতে।
আর কচুগুলো একদম গলে গেছে, এই যে মোমের মতন গলে গেছে। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে যা তরকারি হয়েছে বাবা একদম চেটে ফুটে খেয়ে নেবে। আজকে এই তেলাপিয়া মাছটাতে খাসির চর্বির মতন তেল হয়েছে।
সাইজটা কত বড় ছিল দেখেছিলি তো?
হ্যাঁ,
ওই সাইজটা বড়োর জন্যই কিন্তু এত তেল হয়েছে। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়।
এই নাও, খেতে থাকো। তাও আবার মান কচু দিয়ে রান্না।
দেখি খেয়ে দেখি। আজকে তেলাপিয়া মাছের রান্নাটা বেশ মাখো মাখো হয়েছে।
মাখো মাখো করেছি, মান কচু দেওয়া হয়েছে না,
হুম, খেতে কিন্তু দারুণ লাগছে। ও দারুণ টেস্ট হয়েছে।
হুম,
মানকচুটা একদম গলে গেছে, মোমের মতন গলে গেছে, সুন্দর লাগছে।
মোমের মতন গলে গেছে, গলা ধরছে না কিন্তু। হ্যাঁ,
না, গলা একটু ধরেনি। মাছের পিসটা দেখুন কত বড় হয়েছে। তেলাপিয়া মাছটা কিন্তু অনেক বড় ছিল, তার পিসটা দেখুন একবার। আহ, খেয়ে কিন্তু দারুণ মজা। এই যে তেলাপিয়া মাছের পিস,
মাছটাতে কিন্তু তেল হয়েছে, সেই জন্য এতটা টেস্ট লাগছে খেতে।
দারুণ লাগছে খেতে, দারুণ লাগলো, এক কথায় একদম অসাধারণ।
হুম মা, আজকে তেলাপিয়া মাছটা খেতে আমার কাছে দারুণ লাগছে, তোমার কেমন লাগলো?
মাছটা খেতে কিন্তু হেভি লাগছে।
আমাকে আরেক পিস দাও। আপনাদের একটা কথা বলতে ভুলে গেছি, আমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, তার জন্য মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও এই অবধি, দেখাবার একটা নতুন ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।